শীতের সময় হাঁসের সবচেয়ে বেশি সমস্যা যেটি হয় সেটি হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা হাঁস লালন পালনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খাবার মেনটেন্যান্সটা ভালোভাবে করব, কারণ আপনার খাবারের উপরে ডিপেন্ড করে কিন্তু হাঁসের ডিমের প্রোডাক্ট আসে, বা দেখা যাচ্ছে হাঁসটা যে সাইডে বসে থাকে ওই সাইডে হালকা করে কানাত বা ত্রিফল বা কোনো কিছু একটু টানিয়ে দিলেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমাদের যেমন অবস্থা খারাপ তেমনইভাবে আমাদের প্রাণীকুলেরও কিন্তু ঠান্ডায় আসলে একেবারেই অবস্থা খারাপ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই হাঁস লালন পালন করি, আর আমি যেহেতু হাঁস লালন পালন নিয়ে সবসময় ভিডিও আপলোড দিয়ে থাকি, তো সেরকম আজকেও আপনাদের মাঝে স্পেশালি হাঁস লালন পালন নিয়ে মূলত আজকের ভিডিওটি নিয়ে এসেছি। দর্শক, বর্তমানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কুয়াশা, সেদিকে আবার প্রচণ্ড ঠান্ডা, এই সময় এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের যেরকম টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে, তেমনইভাবে আমাদের প্রাণীকুলকে অর্থাৎ হাঁস লালন পালনের ক্ষেত্রে অনেকটা ডিফিকাল্ট হয়ে গিয়েছে। তাই আমাদের হাঁস লালন পালনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই বাড়তি সতর্কতাটা কি কি অবলম্বন করলে আমাদের হাঁসের রোগবালাই হবে না বা এই শীতে বাড়তি পরিচর্যাটা গ্রহণ করলে হাঁস ভালো রাখতে পারবো, সে বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিওতে স্পেশালি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং আপনাদের জন্য শিক্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে এরকম নতুন নতুন সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, শীতের সময় নর্মালি প্রচণ্ড ঠান্ডা থাকে এবং সকালে কিন্তু আমরা যেরকম ন্যাচারালি ঘুম থেকে অন্যান্য সময় যেরকম সকালে ভোরের দিকে উঠি, কিন্তু শীতের সময় এসে কিন্তু একটু পরেই উঠে। সো হাঁস তারাও তো একটা প্রাণী, তাদেরও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। যেহেতু সকালে প্রচণ্ড ঠান্ডা থাকে এবং কুয়াশা থাকে বেশি, সেক্ষেত্রে আমরা হাঁস লালন পালনের ক্ষেত্রে একটু পরে হাঁসটা ছেড়ে দিব। যদিও যারা দেখা যাচ্ছে যে মূলত আবদ্ধভাবে হাঁস লালন পালন করে তাদের সমস্যাটা খুব কমই হয়ে থাকে, বাট যারা আমরা মুক্তভাবে হাঁস লালন পালন করি অথবা পুকুরে লালন পালন করি অথবা বাইরে লালন পালন করি, সবার ক্ষেত্রে কিন্তু সমানই অবস্থা। তো সকালে যখন আমরা হাঁসটা ছেড়ে দিব, তো ছেড়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু লেটে হাঁসটা ছেড়ে দিতে হবে। কেননা হাঁস যদিও পানির সাথে ম্যাচিং করে থাকে এবং পানিতে থাকতেই ভালোবাসে, তারপরেও দেখবেন যে সকালে যখন আপনি হাঁসটা ছেড়ে দিতে যাচ্ছেন হাঁসগুলো পানিতে নামছে না, দেখা যাচ্ছে উল্টা দিকে চলে আসতেছে। তো শেষ ক্ষেত্রে আপনারা ভুলে হাঁসগুলোকে পানিতে দিবেন না, কারণ তারা চাচ্ছেই না যে পানিতে নামে, আপনি কেন জোর করে তাদেরকে পানিতে নামাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়াও আমরা দেখা যাচ্ছে যে হাঁস লালন পালনের ক্ষেত্রে আমরা মোটামুটি অন্যান্য সময়, এছাড়া আমরা অন্যান্য সময় হাঁস লালন পালনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি সকালে 6টার দিকে ছেড়ে দিই, সেক্ষেত্রে আমরা 7টা বা 8টার দিকে ছেড়ে দিব। এবং সকালে ছেড়ে দেওয়ার পরেই সাথে সাথে আমরা খাবারটা দিব না, একটু পরে দেখা যাচ্ছে যে অন্যান্য সময় তো আমরা হাঁসটা ছেড়ে দিই আগে খাবারটা দিই, বাট যেহেতু এখন শীতের সিজন, সো হাঁসটাকে ছেড়ে দেওয়ার পরে ওরা ভেতরে দেখা যাচ্ছে রাত্রে, এখনকার রাত যেহেতু বেশি, অনেকক্ষণ দীর্ঘক্ষণ থাকে, সেক্ষেত্রে একটি আবদ্ধ জায়গার মধ্যে থাকে। সো বের হওয়ার পরে দেখা যাচ্ছে যে একটু নড়াচড়া করার পরে একটু দৌড়াদৌড়ি করলো, করার পরে দেখা যাচ্ছে 20 মিনিট বা আধা ঘন্টা পরে আপনারা খাবারটা দেবেন। তাহলে কি হবে, ওদের মাইন্ড সেট আপটা সারা রাত যে একদম আবদ্ধভাবে ছিল, ওদের কিন্তু একদম সব কিছু বসে গিয়েছিল। তো দেখা যাচ্ছে যে 20 মিনিট বা আধা ঘন্টার ভিতরে ওদের বডিটা রানিং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা খাবারটা দিবেন। তারপরে সারাদিন মোটামুটি আপনারা খেয়াল রাখবেন যে পুকুরে যদি হাঁসটা লালন পালন করেন বা যে জায়গায় হাঁস লালন পালন করবেন, আসলে মুক্ত অবস্থায় লালন পালন করলে তো সেটার হিসাব আলাদা, বাট পুকুরে যদি আপনারা লালন পালন করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সাইড দিয়ে প্রচণ্ড বাতাসটা আসে বা দেখা যাচ্ছে হাঁসটা যে সাইডে বসে থাকে ওই সাইডে হালকা করে কানাত বা ত্রিফল বা কোনো কিছু একটু টানিয়ে দিলেন, তাহলে সরাসরি বাতাসটা হাঁসের শরীরে লাগলো না এবং হাঁসটা দেখা যাচ্ছে অসুস্থ হয়ে পড়বে না। এছাড়াও প্রিয় দর্শক, আপনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় আমরা হাঁস লালন পালনের ক্ষেত্রে যে কাজটা করি সেটি হচ্ছে যে আমরা খাবার মেনটেন্যান্সটা অনেক সময় অনেকে করি, আবার অনেক সময় অনেকে করি না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা হাঁস লালন পালনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খাবার মেনটেন্যান্সটা ভালোভাবে করব, কারণ আপনার খাবারের উপরে ডিপেন্ড করে কিন্তু হাঁসের ডিমের প্রোডাকশন প্লাস হাঁসের গঠন সব কিছু ডিপেন্ড করবে। কাজে যেহেতু শীতের সময় দিনটা ছোট থাকে এবং রাতটা বড় থাকে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে দিনের বেলা একটু খাবারটা বেশি পরিমাণেই দিব, কারণ যেহেতু ওদের কাছে সময় কম। সো দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যেরকম শীতের সময় যেরকম গরমের সময় দিনটা বড় থাকে, আমরা লং টাইম পরে পরে খাবার দিই এবং কম কম করে খাবার দিই। সো সেক্ষেত্রে শীতের সময় একটু খাবার পরিমাণটা বাড়ায় দিব, বাট যদিও ওরা খাবারটা কম খাবে। এবং চেষ্টা করবো যে যাদের ডিমের হাঁস তারা রাত্রিবেলায় অল্প কিছু দানাদার খাদ্য, ফিড অথবা ভুট্টা অথবা গম, এগুলো মিক্স খাবার, অথবা শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ানটা কিন্তু অনেক ভালো কাজ করে। লেয়ার লেয়ার ওয়ানটা রাত্রিবেলায় যেহেতু লং টাইম রাতটা অনেক বড়, সে রাত্রিবেলায় শুধুমাত্র সন্ধ্যার পরে হাঁস উঠানোর পরে কিছু ফিড এবং হালকা কিছু পানি দিয়ে দিব। এছাড়াও প্রিয় দর্শক, আরেকটা জিনিস হচ্ছে যে শীতের সময় হাঁসের সবচেয়ে বেশি সমস্যা যেটি হয় সেটি হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। হাঁসের নাক দিয়ে পানি পড়ে, নাক মুখ দিয়ে পানি পড়ে, মাথাটা ফুলে যায়, হাঁস প্যারালাইজড হয়ে যায় এবং দেখা যায় যে শরীরে গরম থাকে। তো এই যে ঠান্ডা জাতীয় যে সমস্যাটা, এই সমস্যার জন্য কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই শীতের সময় আমরা প্রতিদিন 3 দিন বা 7 দিন পর পর ঠান্ডার যে ওষুধগুলো আছে, ঠান্ডার মেডিসিনগুলো আমরা দিয়ে দিব। এবং সবচেয়ে বেশি সতর্ক থাকবো যে শীতের সময় কোনোভাবেই যেন হাঁসের ঠান্ডার সমস্যাটা না হয়। আর দেখা যাচ্ছে যে এই নর্মাল সমস্যাগুলো থেকে কিন্তু বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়, কাজেই এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এবং আপনারা ঠান্ডার জন্য যখনই কোনো হাঁস অসুস্থ হয়ে যাবে সাথে সাথে ওই হাঁসটা আলাদা করে ফেলবেন, যাতে করে ওই হাঁসটার দ্বারা অন্য কোনো হাঁস আক্রান্ত না হতে পারে।
এছাড়াও প্রিয় দর্শক, যদি আপনার খামারে দেখা যাচ্ছে হাঁসটা আক্রান্ত হয়ে যায় বা অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে তাৎক্ষণিক অবশ্যই সাথে সাথে ওই হাঁসের চিকিৎসা করাবেন। কারণ সবগুলো হাঁস যদি ঠান্ডা আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আসলে খামারটা টিকিয়ে রাখাই ডিফিকাল্ট। এক্ষেত্রে আপনার ঠান্ডার জন্য কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন সিপ্রোসিন, সিপ্রোভেট, মাইক্রোনিট, এছাড়াও নর্মাল যেমন হিস্টাসিন। এছাড়াও ঠান্ডার বিভিন্ন ঔষধগুলো পাওয়া যায়। এই ওষুধগুলো আপনার শিডিউল অনুযায়ী মাঝে মাঝে দেখা যায় সপ্তাহে 2 দিন বা একদিন অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। তাছাড়াও কিছু ক্যালসিয়াম, ভিটামিন এগুলো তো কন্টিনিউ চালিয়ে যাবেন। তাহলে দেখবেন কি প্রিভিয়াস, তাহলে আপনার এই যে এই সমস্যাটা বা ঠান্ডার সময় বেশি সমস্যাটা হবে না। এবং সন্ধ্যায় হাঁস উঠানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু আগেই উঠে ফেলবেন। দেখা যায় যে সন্ধ্যা নামার আগেই ওই বিকেল 4টা বা 5টার পরে থেকে দেখবেন যে প্রচণ্ড ঠান্ডা পড়তে থাকে এবং সেই সাথে সাথে কিন্তু 5টার পরে এসে হালকা হালকা কুয়াশা পড়তে থাকে। তো আমরা যেটি করি যে যারা মূলত বিশেষ করে মুক্তভাবে হাঁস লালন পালন করে তারা খামারের পাশে এসে হাঁসগুলো রেখে দেয়, যাতে করে দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি উঠিয়ে দিলে খামারটা নোংরা হয়ে যায় এই ভয়ে। কিন্তু না, আপনারা এই কাজটি করবেন না, অবশ্যই একটু আগেই উঠিয়ে দিবেন, কারণ ভিতরে গেলে এদের বাতাসটা কম লাগবে এবং হাঁসগুলো ভালো থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে শীতের সময় যেহেতু সূর্যটা ওইভাবে বের হয় না, সো আমাদের খামারগুলো নিয়মিত অবশ্যই পরিষ্কার করতে হবে। কারণ দেখা যায় শীতের সময় যেহেতু সূর্য তাপটা পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু খামারগুলো আপনার একটু স্যাঁতসেঁতে হয়ে থাকে, আর স্যাঁতসেঁতে পরিবেশে কিন্তু সবচেয়ে রোগবালাইটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই খামারটা শীতের দিনে নিয়মিত পরিষ্কার করবেন, প্রয়োজনে প্রতিদিন পরিষ্কার করবেন। দেখা যাচ্ছে যে কাঠের ঘুণ অথবা যদি বেশি ভেজা হয়ে থাকে বা স্যাঁতসেঁতে হয়ে থাকে, কাঠের ঘুণ বা কুড়া অথবা আপনারা সেক্ষেত্রে ওই বালিও কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে যদি আপনারা মেনটেন্যান্স করেন এবং লালন পালন করেন, আমার মনে হয় না যে শীতের সময় খুব বেশি সমস্যার সম্মুখীন হবে। আরেকটা কাজ যে শীতের সময় অনেকের হাঁসের ডিম কমে যায়, সেটার হচ্ছে আরেকটা কারণ থাকে, সেটা হচ্ছে যে আমরা শীতের সময় চারিদিকে কানাত বা ত্রিপল দিয়ে ঘিরে দেয় যাতে বাতাস না আসতে পারে। এক্ষেত্রে আমরা অনেক সময় কম দামি পেপার ইউজ করি। পেপার ইউজ করার কারণে যেটা হয় যে রাত্রিবেলা একটু বাতাস উঠলে ওই পেপারটা অনেক জোরে নাড়া দিয়ে ওঠে এবং একটা আওয়াজ হয়, পেপারের আওয়াজ হয়, যার কারণে কিন্তু দেখা যায় যে ওই সময়টায় আর কি যেটা হয় যে হাঁসগুলো ভয় পেয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়ে যায় এবং সবগুলো এক জায়গায় গাদি হয়ে যায়। এই ক্ষেত্রে যখনই ভয় পায় তখনই কিন্তু ডিমের হাঁসগুলোর ডিমের প্রোডাকশনটা কমে যায় এবং হঠাৎ করে ডিমটা দেখবেন যে কম পাচ্ছেন। তো অবশ্যই আপনারা চারিপাশে যে কানাত বা নেটটা দিবেন বা ত্রিপলটা দিবেন, অবশ্যই ভালোভাবে দিবেন যাতে এটা বাতাসে নাড়াচাড়া না করে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি শীতের সময় এভাবে হাঁসের পরিচর্যা করেন, আমার মনে হয় না যে শীতের সময় কোনো বড় ধরনের সমস্যা হবে। আর আল্লাহ পাক যাদের সমস্যা দিবে এটা তো আলাদা হিসাব, বাট আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো দর্শক, এভাবে আপনারা হাঁস লালন পালন করবেন, আশা করি যে শীতের সময় খুব বেশি সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, জানি না আজকে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।